উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জেলার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আসাদুজ্জামান। উপস্থিত আছেন আমাদের অঞ্চলের কৃতি সন্তান, সুপ্রিম কোর্টের খ্যাতিনামা আইনজীবী অ্যাডভোকেট আসাদুল্লাহ। উপস্থিত আছেন এই ইউনিয়নের আমির, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ সহ ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি এবং আমার সামনে উপস্থিত এই গ্রামের ভাই এবং বাবাজিরা, দোকান পাশারিতে বসে আছেন আমার সম্মানিত সুধীমণ্ডলী, পর্দার আড়ালে মা এবং বোনেরা। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার খুব সংক্ষিপ্ত কথা। সেই সংক্ষিপ্ত কথার আগেই মহান রবের দরবারে অবনত মস্তকে আমরা একবার শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সাউন্ড দিও না বাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই মিলে মহব্বত করে দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কাছে আমরা একটা দোয়া করি, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছো ততদিন সত্যের পথে সুস্থতার সাথে চলার তৌফিক তুমি দান করে দাও। আজকে খেয়াল করে দেখুন, আপনাদেরকে যদি প্রশ্ন করি, ভাই সরকারের কাছে আপনাদের চাওয়াটা কি, কি জিনিস চান সরকারের কাছে? তো আপনারা কি কেউ বলবেন ভাই আমার একটা মোটরসাইকেলের বড্ড শখ, R15 এর একটা মোটরসাইকেল সরকার দিক, তা কি চাবেন? আমি যদি এমপি হই, আমার কাছে গিয়ে কি বলবেন, ভাই গো আমার মেয়ের বিয়ে দিতে হচ্ছে, মেয়ের বিয়ে দেওয়ার পরে জামাই বাবাজির যৌতুক লাগবে, একটা রয়্যাল এনফিল্ড এই মোটরসাইকেলটা কিনে দেন, এরকম কেউ কি বলে? বলেন। তারপরে আমার টিনের ঘর আছে, একটা ছাদ দিয়ে দেন, এরকম কথা কেউ বলে? আমার চার দোকান আছে, মুদি দোকান দিয়ে দিন, এটা কথা কেউ বলে? আমার এক জোড়া হালের গরু আছে, দুই জোড়া কিনে দিন, এরকম কথা কেউ বলে? তাহলে কেউ বলে না। তাহলে বলেটা কি সরকারের কাছে, এলাকার এমপিদের কাছে চাওয়াটা কি? বলে যে ভাই গো আমরা এই যে হাউলি থেকে ওই বাস্তবপুর, বাস্তবপুর হয়ে দামোদা, দামোদাতে চুয়াডাঙ্গায় যাবো, রাস্তাটা ভালো চাই। আসতে বলেন ঠিক? এটা মনের কথা না অন্য কথা? এরপরে বলে যে ভাই গো আমার গায়ে জ্বর হবে, পেটে ব্যথা হবে, আমার মেয়ের সিজার হবে, দামোদা হাসপাতাল, চিতলে হাসপাতালে গেলে যেন চিকিৎসাটা পাই, তার একটা বন্দোবস্ত আপনাদের করতে হবে, তাই তো? আবার বলে ভাই গো আমার ছেলেটা তো এমএ পাশ করেছে, মেয়েটা তো বিএ পাশ করেছে, একটা চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে, কিন্তু আমি টাকা পয়সা দিতে পারবো না, 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা দিতে পারবো না, এটাই তো চাওয়া। আচ্ছা, তারপরে কি বলে যে ভাই আমার জামাইটা তো সেই রাঙামাটি চাকরি করে, তার একটু ট্রান্সফার করে চুয়াডাঙ্গায় নিয়ে এসে দেন, এই তো চাওয়া, কিন্তু যেন টাকা লাগে না। এখান থেকে রেজিস্ট্রি অফিসে যাবো যেন টাকা লাগে না, ফুড অফিসে যাবো যেন টাকা লাগে না, থানায় যাবো যেন টাকা লাগে না, এরপরে তহসিল অফিসে যাবো যেন টাকা লাগে না, পিআই অফিসে যাবো যেন টাকা লাগে না, মৎস্য অফিসে যাবো যেন টাকা লাগে না, ইউনো সাহেবের কাছে যাবো না টাকা লাগে না, সরকারি অফিসগুলো যেন টাকা মুক্ত হয়, দুর্নীতি মুক্ত হয়, এরকম একটা দেশ আমরা চাই।
আচ্ছা, আপনারা এবার একটু বুকে হাত দিয়ে বলেন তো, এই 54 বছরে এই চাওয়াটা কি পাওয়া গেছে? এই চাওয়া যদি পাওয়া যেত তাহলে ছাত্ররা কি বুক উঁচু করে রক্ত দিত? ছাত্রীরা কি রাস্তায় নেমে এসে নারায়ে তাকবীর স্লোগান বলতো? ছাত্রর বাবারা মারা বাড়ির থেকে কাঁঠাল, পাকা কাঁঠাল নিয়ে এসে ছাত্রদের কি খাইয়ে বেড়াইতো? না। পানি করে মুগ্ধ পানির বোতল কিনে নিয়ে যারা ঘেমে তীরঘামি হয়ে গেছে, যাদের মানে গা দিয়ে আর মানে ঠোঁট দিয়ে আর কথা বেরোচ্ছে না, জিভেটা শুকিয়ে গেছে, তাদের কাছে যে বলছে ভাই গো একটা পানি নাও, বোন গো একটা পানি নাও, পানি কার লাগবে পানি, তোমরা একটা পানি নাও। এই আন্দোলন আমাদের, এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে, এই আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে, এইরকম স্লোগান দিয়ে যুবকরা কি প্রাণ দিত? তাহলে 2000 মানুষ প্রাণ দিল, অকুতোভয় প্রাণ। আমাদের সন্তানরা 2000 কালো রাস্তার উপর পড়ে থাকলো। একটা সন্তানকে মেরে ফেলেছে তাও নাই আমরা বুঝ দিলাম যাক সন্তানটা মরে গেছে, কিন্তু সেই মরা সন্তানটাকে ভ্যানে করে নিয়ে গিয়ে আবার আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। কতটা নির্মম, কতটা নৃশংস, কতটা পৈশাচিক তা নিশ্চয় আপনারা উপলব্ধি করতে পেরেছেন। আবার আমাদের দেশের আবু সাইদের মতো ছেলেরা সেই রংপুরে দাঁড়িয়ে বুক উঁচু করে বলল যে বুকে উঠেছে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। মনে করলো যে আমারই তো ভাই ওইদিকে দাঁড়িয়ে আছে, পুলিশ সেই ভাই তো আমার ভাই, সেই আর্মি সে ভাই তো আমারই ভাই, এ দেশের সন্তান, ও কি আর আমি ছাত্র মানুষ আমার গুলি করবে? কিন্তু না, বুকটা ঝাঁঝরা করে দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। তাহলে এরকম একটা নৃশংসতা হয়েছে 24শে জুলাই মাসে। আবার কি প্রায় 40,000 মানুষ আহত হয়েছে, কারোর চোখ নেই, কারোর দুটো চোখ হারিয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে দুটো চোখ হারিয়ে গেছে। আহ, পৃথিবীর কোনো আলো বাতাস সে আর দেখতে পারে না, পৃথিবীর তার মায়ের মুখটা দেখতে পারে না, বাবার মুখটা দেখতে পারে না, বাবার চোখে যে ছলছল করে পানি ঝরে সেটা সে আর দেখতে পারে না, শুধু অনুভব করতে পারে বাবার দীর্ঘশ্বাস নিঃশ্বাসটা তার কানে বাজে। এইরকম একটা পরিস্থিতি হয়েছে। এরপরে কি হয়েছে, তার কারোর পা নেই, পা কেটে ফেলা লেগেছে, কারোর হাত নেই, হাত কেটে ফেলা লেগেছে, কারোর কণ্ঠনালী নষ্ট হয়ে গেছে, কারোর সব দাঁতগুলো পড়ে গেছে, সে আর খেতে পারে না, পাইপ দিয়ে খাওয়া লাগে। এরকম নৃশংসতার অবসান হওয়ার পর এই দেশে ফ্যাসিজম মুক্ত একটি রাষ্ট্র আমরা পেয়েছিলাম, তাই না? তাহলে সরকারের কাছে আমাদের যা চাওয়া তা আমরা পাইনি বলে এই আন্দোলন হয়েছে। এবার আমরা সেটা পেতে চাই। এবার আর কোনো মানে মানে জোড়া তালি দিয়ে কথা বললে চলবে না। এবার সরকারের কাছে আমরা যা চাই তা পেতে চাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখন দিতে পারবো কিনা এবার একটু ভেবে দেখতে চাই। সম্মানিত ভাইরা, আমরা আমাদের ইশতেহার ঘোষণা করেছি, বলেছি দুর্নীতিকে আমরা একেবারে জিরো টলারেন্স, এই কথাটা আপনারা দীর্ঘদিন শুনেছেন। তা আরো যদি ভালো বলা যায় যে দুর্নীতিটা আমরা একেবারে শ্মশানঘাট কবরঘাটে দিয়ে দেবো, জাদুঘরে বন্দি করে রাখবো, কোনো মানুষ দুর্নীতি করার আর কোনো সাহস পাবে না। দুর্নীতি যদি না হয় তাহলে রাস্তাগুলো রেহাল হবে না, দুর্নীতি যদি না হয় পুল খাল কালভার্টের অবস্থা এরকম খারাপ হবে না, দুর্নীতি যদি না থাকে সরকারি দপ্তরগুলো খারাপ হবে না, দুর্নীতি যদি এরকম না হয় থানাগুলো আর খারাপ চলবে না, দুর্নীতি যদি নষ্ট হয়ে যায় তাহলে রডের বদলে আর বাঁশ কেউ দেবে না। প্রিয় ভাই এবং বোনেরা, সুতরাং এইরকম নীতিটাকে আমরা একেবারে বন্ধ করে দিয়ে দুর্নীতিটাকে দমন করে দিয়ে আমরা উন্নতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই চাওয়ার সাথে আপনারা কি আমাদের সাথে থাকতে চান? প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, একজন লোক ওয়াজ করছে, ওয়াজ করতে করতে বলছে, আমার বোনেরা, আপনারা যারা স্বামীকে খেদমত করবেন, খুব ভালোবাসবেন, স্বামীর সাথে কাল কিয়ামতের দিন আপনারা জান্নাতে থাকতে পারবেন। তা একটা মহিলা সে ওয়াজ শুনছে, শুনতে শুনতে বলছে, আচ্ছা আবার সেই করিমের বাপ, ও আমার দরকার নেই, গোদাপাল লাথি খাওয়ারও দরকার নেই, আর প্রতিদিন মানে 2-5টা করে কিল খাওয়ারও দরকার নেই, ও জান্নাতেরও দরকার নেই। ব্যাপারটা বুঝেছেন? তার মানে দুনিয়ায় যে করিমের বাপ তার শান্তি দিতে পারেনি, ওর মানে জানটা একেবারে জ্বলে গিয়েছে। তা দুনিয়াতে আমরা এই 54 বছরে যাদের খাজেন্দারি খেয়েছি, যাদের পার খসখসানি আমরা দেখেছি, যারা অন্তত আমার রাস্তা আমার রাস্তা গিলে খেয়েছে, আমার হাটঘাট দখল করেছে, বিল খাওয়াল দখল করেছে, আমার পুকুরের মাছ তুলে নিয়ে গেছে, আমার বাগানের গাছ কেটে নিয়ে গেছে, তাদেরকে আমাদের ঘর ভেঙে দিয়েছে, দোকান খুলতে গেলে বলেছে টাকা দাও দোকান খোলো, মা আগে ফেলো করি মাখো তেল, এইরকম নীতিতে যারা থেকেছে, এদেশের 18 কোটি মানুষের ভিতরে এবার একটা স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। এই স্লোগানে কি আপনারা থাকতে চান? প্রিয় ভাইরা, আমাদের কথা ভাই তোমাদের তো আমরা দেখেছি, তোমরা কি করবা কি বর্ণনা দেবা ওটা তো আমাদের জানা, যে গান ধরেছ ও গান তো আমাদের মুখস্থ। সম্মানিত ভাইরা, আমাদের ওই হাসাদায় একবার তাবলিগ এসেছে, সৌদি আরব মিশর ওইদিকে তাবলিগ এসেছে, যখন বয়ান করছে তখন আরবিতে টস টুস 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 করে কথা বলছে। এক হাজী সাহেব বলছে, দাও বাপু, যখন নামাজ পড়ছে সূরা ফাতিহাটা তো ঠিকই বাংলায় পড়ছে, কথা বলার সময় আবার আরবি বলার দরকার কি? বাংলা তো ভালোই জানো। এখন সূরা ফাতিহা আরবি না বাংলা ওটা ভুলে গেছে। সম্মানিত ভাইরা, হঠাৎ করে এসে ফেরেশতার মতো আচরণ করলে বোঝা যাবে, মনে করো না আমরা সব ভুলে গিয়েছি, সব আমাদের তোলা তোলা আছে, মনের মাতরকে একেবারে গাঁথে গেঁথে রাখা আছে, কোন জায়গায় কি করেছো তোমরা, আমল নামা সব নিয়ন্ত্রণে। সুতরাং এবার আমরা তাদেরকে বেছে নিতে চাই যারা কথার সাথে কাজ মিলিয়ে দেবে, যারা আমাদের দেশটাকে ভালো করবে, যারা দুর্নীতিকে একেবারে মানে শ্মশান ঘাটে পাঠিয়ে দেবে, কবরস্থানে পাঠিয়ে দেবে, যারা আমাদের অঞ্চলের মানুষের ভালোবাসবে, যাদের কাছে গেলে আমি আমার মাটির গন্ধ পাই, যাদের কাছে যাওয়ার জন্য কোনো মানুষ লাগবে না, যাদের কাছে যাওয়ার জন্য কোনো ঘটক লাগবে না, এরকম একটা সুন্দর সমাজের মানুষ যিনি আছেন তাদের কাছে আমরা যেতে চাই। যাদের কাছে, সম্মানিত ভাইরা, আমাদের পক্ষ থেকে আর একটা কথা বলে বক্তব্য শেষ। আমাদের দেশে রাজনীতি কি কারণে মানুষ করে জানি না। আমরা যারা জামাত ইসলামী করি, আমার আশপাশের লোকজন যারা জামাত ইসলামী করে, আমাদের নীতি একটাই, আমরা মানবতার কল্যাণের জন্য কাজ করতে চাই। সেই মানুষটা যাই হোক না কেন, সে হিন্দু না বৌদ্ধ আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, সেই মানুষটার চাহিদা যদি থাকে তাহলে তার চাহিদা পূরণ করাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা আবার আপনাদের কথা দিচ্ছি, এমপি হলেও দুর্নীতি করব না, এমপি না হলেও দুর্নীতি করব না। 5 তারিখের পর থেকে আমার কোনো নেতাকর্মী তাদের পেশা পাল্টে দেয়নি। যে ভ্যান চালাচ্ছিল এখনো ভ্যান চালায়, যে রিক্সা চালাচ্ছিল এখনো সে রিক্সা চালায়, যে পিয়নের চাকরি করতো এখনো সে করে, মজ্জেনের যে চাকরি করতো সে এখনো করে, যে ইমামতি করে মাস্টারি করতো সে এখনো করে। আমরা কেউ পেশা পাল্টাইনি। কিছু কিন্তু 5 তারিখের আগে কিছু মানুষ দেখবেন মুখটা শুকিয়েছিল, বিড়ি খাওয়ার টাকা পেত না, এখন দোতলা সিগারেট খায় আর বগল বাজে বলে হ্যাঁ এই করবো তাই করবো। আমরা মাঝে মাঝে বলি আলাউদ্দিনের চেরাগ পেলে কনে ভাই, হঠাৎ করে এত টাকা পেলে কনে? সম্মানিত ভাইরা, কোন রাজনীতিবিদ যেন আর রাজনীতিকে ভাঙিয়ে টাকা ইনকাম করতে না পারে তার ব্যবস্থা করার জন্য আমরা এই দেশটাকে গড়তে চাই। সর্বশেষ আসুন, আমাদের দেশে এবার দুটো ভোট একসাথে হবে। একটা ভোটের নাম হচ্ছে গণভোট, আর একটা ভোটের নাম জাতীয় নির্বাচন। এই গণভোটে আপনারা হার পক্ষে ভোট দেবেন। হার মধ্যে কি কি আছে? আপনার বাঁচে আর দুর্নীতি করা যাবে না, আর স্বজন।